স্যার, গতকাল যেভাবে ঘটকপুকুর চৌমাথায় আপনাকে দেখে আইএসএফ এর কর্মী সমর্থকরা গো ব্যাক স্লোগান বা চোর চোর বলে ভাষাগত হেনস্থা করেছেন বা অপমান করেছেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, অসভ্যতা বর্বরতার একটা চরম উদাহরণ। নবী দিবসের মঞ্চ থেকে রাজনৈতিক স্লোগান, এর চাইতে বড় নক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না। তবে নওশাদ সিদ্দিকীকে এই এইটুকু বলবো, আব্বাসকে এই কথা বলবো, খেলা তুমি শুরু করলে শেষটা কিন্তু আমরা করব। তুমি যদি আমার দিকে ঢিল ছোড়ো, আমি নিশ্চয়ই তোমার দিকে রসগোল্লা ছড়বো না। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। তুমি যে ভাঁড়ে আগুন জ্বালাতে চাইছো, আমরা সেই আগুনে ঘিতাহুতি দেব না, সেই আগুনে জল দিয়ে আমরা সেই আগুনটাকে শান্ত করার চেষ্টা করব। এটাই হচ্ছে বলে দিলাম। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আগামী সাত তারিখে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঙড় কাঁঠালিয়া থেকে সোনপুর অথবা বাসন্তী হাইওয়ের উপরে, এই দুটোর মধ্যে একটা জায়গা হবে। আমরা পরবর্তীকালে সময়টা এবং ডেটটা জানিয়ে দেব। আমি সকল বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে সেদিন ভাঙড়ের রাজপথে এই প্রতিবাদ মিছিলে সকলে আসুন এবং এই যে রাজনীতির ধর্মের মঞ্চটাকে যেভাবে রাজনীতির মঞ্চ হিসেবে ব্যবহার করছে, গোটা ভাঙড়ের মানুষ গর্জে উঠুক।
বিজেপির একজন নেতা গতকালের এই ঘটনাকে নিয়ে তিনি বলেছেন যে একেবারে saokat molla bhangar বিধানসভায় ব্যর্থ।
দেখুন, বিজেপি হলো এই মুহূর্তে বাংলায় অপ্রাসঙ্গিক, আর ব্যর্থ কি সফল, যেদিন ভোটটা গণনা হবে সেদিন ওদের আমন্ত্রণ জানিয়ে রাখছি যে ভাঙড়ের দিকে যেন খেয়াল রাখে, সেদিন বুঝতে পারবে যে saokat molla ব্যর্থ কি সফল। এটা আমি আজকে বলে দিলাম। ওদের বিরুদ্ধে বেশি কথা ব্যবহার করার সময় আমার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।